ये बादल की चादर, ये तारों के।
Hello friend, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, ঠিক আছে? তো ট্রেন্ডিং ভিডিও, বোতলে জল ভরে কীভাবে রিলস বানাবে, তো সেটাই এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো সেটাই আজকে আমি বানাবো আর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কি করে বানাতে হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। ওকে, তো চলো আমি কিভাবে বানাই সেটা তোমরা দেখতে থাকো আর তোমরাও সেভাবে বানাবে। ওকে, তো সবার আগে আমি লাইটের ব্যবস্থা করে নেবো, কারণ আমাদের এখানে কারেন্টের পোল ওই রাস্তায় আছে, কিন্তু রাস্তায় যাবো না আমরা, আমাদের ছাদে করবো। তাই আগে সবার আগে লাইটটা সেটিং করে নেবো। চলো, এরকম দেখে বা যে কোনো 1 লিটারের একটা বোতল নিয়ে নেবে, একটু বড় বোতল নেবে যাতে জলটা একটু বেশি ধরে, ঠিক আছে? তো আমরা এরকম একটা 7 আপের বোতল নিয়ে নিয়েছি, স্টিকারটা করে ফেলেছি। তো এটাকে আমরা সমানভাবে এই আগার দিক দিয়ে মানে ছোটো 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 করে মানে ছিদ্র করবো। তো দেখাচ্ছি তোমাদের কীভাবে ছিদ্র করবে, ঠিক আছে? তো চলো, আমরা একটা সেফটি কিন, এরকম সরু একটা সেফটি কিন, ঠিক আছে, এটা নিয়ে নিয়েছি সোজা করে। ওকে, তো এটাকে এবার গরম করব আর এটাকে সিদ্ধ করব। গরম না করলে ফুটো হয়। এইভাবে আপনারা ফুটো করে নেবেন, ঠিক আছে? অনেকটা টাইম লাগবে, কারণ ছোটো ছোটো ফুটো তো, আর অনেক ফুটো করতে হবে। তা আমরা অনেক কটা ফুটো করে নিয়েছি, এখনও করতে হবে, ঠিক আছে? অনেক। আপনারা এইভাবে সেফটি কিন দিয়ে নেবেন, ঠিক আছে? গরম করে নেবেন, তা না হলে কিন্তু হবে না ফুটো, ঠিক আছে? আমাদের একটু টাইম লাগবে, মোটা তো। দেখো অর্পিতা রেডি হয়ে গেছে ভিডিও করবে বলে, ঠিক আছে? আর আমি এখানে ছোটো ছোটো করে ফুটো এই ছিদ্র করছিলাম এইটাই। সবার প্রথমে দেখো এইটাই ছিদ্র করেছিলাম, দেখো, ঠিক আছে? কিন্তু এইটা দিয়ে মানে ছিদ্রটা একটু বড় বড় হয়ে গেছে, যার জন্য জল চিপছি উঠছে না, অল্প একটুর মধ্যে গা বেয়ে পড়ে যাচ্ছে। তো তার জন্য আবার নতুন করে একটা বোতল নিলাম আর এটাই আবার নতুন করে ছিদ্র করছি, ঠিক আছে? তো রেডি হয়ে গেছে। তো আমি এটা ছিদ্র করতে লাগি ততক্ষণ ধরে। ওকে, তোমরা এইভাবে ছোটো ছোটো করে ছিদ্র করে নেবে, ঠিক আছে, আমার মতো একটা বোতলে। তো দেখো বোতলে আমরা ফুটো ফুটো করে জল ভরে নিয়েছি, এই দেখো, ঠিক আছে, দেখো হচ্ছে। তো যাই হোক, এবার উপরে চলো, ছাদে যাওয়া যাক, তারপরে ভিডিওটা করবো, ওকে। তো দেখো স্ট্যান্ড নিয়ে নিয়েছি, কারণ আমরা তো দুজন মানুষ, ঠিক আছে, স্ট্যান্ড কে ধরে দেবে, মানে ভিডিও ক্যামেরা কে করে দেবে, তার জন্য স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আর একটা লাইট নিয়ে নিয়েছি এক্সট্রা, যদি লাগে লাইট, যদি কম হয়, ঠিক আছে। তো চলো উপরে যাওয়া যাক। তো দেখো এই যে স্ট্যান্ড, এই একটা লাইট লাগিয়েছি, ওখানে একটা লাইট আছে।
জল ভরছে।
আর এই দেখো আর রেডি জলের বোতল নিয়ে। কী করবা তুমি, আমার ভিডিও বানাবা? দেখো ট্রেন্ডিং ভিডিও, ঠিক আছে, জলের ফোয়ারা। তো এখানে একটা লাইট নিয়ে এসেছি আমরা, অন্ধকার তো ছাদে আর একটা লাইট লাগানো আছে ওইখানটায়, এখানে গাছপালা ফুলের। তো চলো আমরা ট্রাই করে দেখি কেমন হয়, ওকে। তো সবার প্রথম দেখো অর্পিতা ট্রাই করলো, তো গায়ে সব জল পড়ে যাচ্ছিলো ওর, ঠিক আছে, ভালো করে হচ্ছিল না। তারপরে আমি ট্রাই করলাম যে তোমার দ্বারাই হচ্ছে না, তুমি আমাকে দাও। তারপরে আমি আরেকবার ট্রাই করলাম, ঠিক আছে, দেখো তো আমি যেটা ট্রাই করলাম সেটা মোটামুটি হলো, ঝম করে জলগুলো আবার গায়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে ওকে নিয়ে আবার একটা ট্রাই করলাম দুজন মিলে যে কেমন হয়, ঠিক আছে। আমরা এরকম করে অনেকবার ট্রাই করেছি, অনেকবার, প্রায় 10-15 বার এরকম ভিডিও করেছি, ট্রাই করে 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 করে। তারপরে তার ভেতর থেকে তিনটে ভিডিও নিয়েছি, ঠিক আছে। তো এই একটা পোস্ট ছিল, তারপরে ওকে কোলে করে তুলে উপরে, ঠিক আছে। তো এইভাবে দেখো আরেকটা, এইভাবে একটা করেছি, মানে এরকম আমরা তিন রকমভাবে করেছি, প্রায় 15 বারের মতন করেছি। তারপরে গিয়ে তারপরে তার থেকে তিনটে ভিডিও সিলেক্ট করেছি, ঠিক আছে। তিনটে ভিডিও সিলেক্ট করে তারপরে এডিট করে একটা ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিও তোমাদেরকে লাস্টে দেখতে পাবে। আর এইটাও করেছি আমরা, ঠিক আছে। তিনটে বলেছি তো তিন রকমভাবে তিনটে। আর দেখো এটা জল ঝম করে একবারে বেরিয়ে গিয়ে আবার গায়ে জল পুরো ভিজে গিয়েছি আমরা, পুরো এই ভিডিও বানাতে গিয়ে 15 বারের মতো পুরো ভিজে গিয়েছিলাম। তো লাস্ট ফিনিশিং এইটা করেছিলাম, তো লাস্টেরটাই ভালো হয়েছিল, ঠিক আছে। তো এইটাই এখন তোমাদের সামনে দেখাবো যে এডিটিং করার পরে তিনটে ভিডিও মিলে কেমন হয়েছে, তো সেটাই তোমরা এখন দেখতে পারবে, ঠিক আছে। তো লাস্ট ফিনিশিং, ওকে।
ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल।